আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, যারা আরব দেশে নতুন আসছেন তাদের জন্য আমি আরেকটি নতুন পর্ব শুরু করতে যাচ্ছি। আজকে আমরা এমন কিছু সেন্টেন্স শিখব যে সেন্টেন্সগুলো আমরা আরব দেশে আসার পর প্রত্যেক প্রবাসীকে অবশ্যই জানতে হয়। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। শুভ সকাল। শুভ সকালকে আমরা অ্যারাবিকে বলবো সাবাহান নূর। সাবাহান নূর। সাবাহ অর্থ হচ্ছে সকাল, নূর অর্থ আলো বা শুভ। শুভ সকাল সাবাহান নূর। কেমন আছেন? কেমন আছেনকে অ্যারাবিকে বলা হয় কেফাল হাল। কেফাল হাল, কেমন আছেন। কেইফ অর্থ হচ্ছে কি কেমন, হাল অর্থ অবস্থা বা আছেন। কেফাল হাল, কেমন আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি, এটা অ্যারাবিকে বলা হয় আলহামদুলিল্লাহ জৈন, অথবা আলহামদুলিল্লাহ তামাম, অথবা বলবেন আলহামদুলিল্লাহ কইস। অর্থাৎ জেন, তামাম, কইস সবগুলোর অর্থ হচ্ছে কি ভালো, ভালো আছি। আলহামদুলিল্লাহ অর্থ হচ্ছে কি সমস্ত প্রশংসা আল্লাহর। আলহামদুলিল্লাহ এটা আমরা বাংলায় অ্যারাবিক সব ভাষায় ইউজ করে থাকি, সবাই বুঝে। জেন, তামাম বা কইস এগুলোর অর্থ হচ্ছে কি ভালো আছি। আপনি যে কোনো একটা বলতে পারেন, আলহামদুলিল্লাহ জেন, অথবা আলহামদুলিল্লাহ তামাম, অথবা আলহামদুলিল্লাহ কইস, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার পরিবার কেমন আছে? আপনার পরিবার কেমন আছে? কাইফাল আইলা ইনতা। কাইফাল আইলা ইনতা। এখানে কাইফা অর্থ হচ্ছে কি কেমন, কেমন আছেন। আইলা অর্থ হচ্ছে কি পরিবার, ইনতা তুমি, ইনতা অর্থ তুমি। কাইফাল, কাইফা কেমন, আইলা পরিবার, ইনতা তোমার, অর্থাৎ তোমার পরিবার বা আপনার পরিবার কেমন আছেন। কাইফাল আইলা ইনতা। অনেক দিন হলো আপনাকে দেখি না। অনেক দিন হলো আপনাকে দেখি না। জিয়াদা ইয়ম মাশুফ ইনতা। জিয়াদা ইয়ম মাশুফ ইনতা। মা শুব বা মাইশুব, মু শুব, এটা মু, মা, মাই সবগুলো অর্থ হচ্ছে কি না। হ্যাঁ, এটা কিছু কিছু অঞ্চলে মা বলে, আর কিছু কিছু অঞ্চলে মাই বলে, আর কিছু কিছু অঞ্চলে মু বলে। এই সবগুলো অর্থ হচ্ছে কি না। জিয়াদা ইয়ম, জিয়াদা অর্থ হচ্ছে কি অনেক, অনেক, ইয়ম অর্থ দিন, জিয়াদা ইয়ম অনেক দিন। মা সুফ বা মাই সুফ অথবা মু সুফ দেখি না। হ্যাঁ, ইনতা আপনাকে, অনেক দিন যাবৎ আপনাকে দেখি না। জিয়াদা ইয়ম মাইশুফ ইনতা বা মাশুফ ইনতা অথবা মুশুফ ইনতা, আপনাকে অনেক দিন দেখি না। এখন আপনি উত্তর বলতে পারেন, আমি অসুস্থ ছিলাম, আমি অসুস্থ ছিলাম। আনা কুনতু মারিদ। আনা কুনতু মারিদ। আনা আমি, কুনতু ছিলাম, মারিদ অসুস্থ, আমি অসুস্থ ছিলাম। আনা কুনতু মারিদ, আমি অসুস্থ ছিলাম।
অথবা আপনি বলতে পারেন আমি দেশে ছিলাম, সেজন্য আমার সাথে আপনার অনেক দিন দেখা হয়নি, আমি দেশে ছিলাম। আনা কুনতু ফি বিলাদ, আনা কুনতু বিলাদ, আনা আমি, কুনতু ছিলাম, বিলাদ দেশে, ফি বিলাদ অথবা বিলাদ, আমি দেশে ছিলাম। আনা আমি, কুনতু ছিলাম, ফি বিলাদ দেশে, আমি দেশে ছিলাম। আনা কুনতু ফি বিলাদ অথবা ফি না বলে জাস্ট বিলাদ বললে হয়ে যায়। আনা কুনতু বিলাদ, আমি দেশে ছিলাম। অথবা আপনি বলতে পারেন আমি ছুটিতে ছিলাম, আমি ছুটিতে ছিলাম। আনা কুনতু ইজাজা, আনা কুনতু ইজাজা, ফি ইজাজা অথবা ইজাজা। আনা আমি, কুনতু ছিলাম, ইজাজা ছুটিতে, ফি ইজাজা ছুটিতে, আমি ছুটিতে ছিলাম। আপনি কোথায় থেকে এসেছেন? মিন আইনা জিত, মিন আইনা জিত, আপনি কোথায় থেকে এসেছেন? মিন অর্থ থেকে, আইনা কোথায়, জিতা আপনি এসেছেন। মিন আইনা জিতা, আপনি কোথায় থেকে এসেছেন? আমি বাংলাদেশ থেকে এসেছি, আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা ইজি বা আনা জিত মিন বাংলাদেশ, আনা ইজি অথবা আনা জিতু মিন বাংলাদেশ। আনা আমি, জিতু এসেছি, মিন থেকে, বাংলাদেশ অর্থ হচ্ছে কি বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা জিত মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে এসেছি। এটা আপনি সহজ করে ইজি বলতে পারেন, জিতু না বলে। আনা ইজি মিন বাংলাদেশ, আমি বাংলাদেশ থেকে আসছি বা এসেছি। আপনি কোথায় থাকেন? আপনি কোথায় থাকেন? ওয়েন ইনতা তাসকুন, ওয়েন ইনতা তাসকুন, ওয়েন কোথায়, ইনতা আপনি, তাসকুন থাকেন। ওয়েন ইনতা তাসকুন, আপনি কোথায় থাকেন? এখানে ওয়েন অর্থাৎ কোথায়, ইনতা আপনি, তাসকুন থাকেন। ওয়েন ইনতা তাসকুন, আপনি কোথায় থাকেন? আমি শহরে থাকি, আমি শহরে থাকি। আনা আসকুন, আনা আসকুন মদিনা, আনা আসকুন মদিনা, আমি শহরে থাকি। এখানে আনা আমি, আসকুন থাকি, হ্যাঁ আমি থাকি, মদিনা অর্থ শহর, তাসকুন অর্থ তুমি থাকো, আসকুন অর্থ আমি থাকি। আনা আসকুন মদিনা, এখানে মদিনা ফি বলা যায়, ফি না বললেও চলবে। আনা আসকুন মদিনা অথবা আনা আসকুন ফি মদিনা, আমি শহরে থাকি। আনা আমি, আসকুন থাকি, মদিনা শহরে। আপনি কি কাজ করেন? আপনি কি কাজ করেন? এ সুগল সাওয়ে ইনতা, এ সুগল সাওয়ে ইনতা। এস অর্থ কি, সুগল অর্থ কাজ, সাউই করেন, ইনতা আপনি, আপনি কি কাজ করেন মানে আপনার কাজ কি, আপনার পেশা কি। এ সুগল সাউই ইনতা। আমি কোম্পানিতে কাজ করি, আমি কোম্পানিতে কাজ করি। আনা সাউই সুগল শারিকা, আনা সাউই সুগল শারিকা। আনা আমি, সাউই করি, সুগল কাজ, শারিকা কোম্পানিতে, আমি কোম্পানিতে কাজ করি। এখানে শারিকা এর পূর্বে একটা ফি দেওয়া যায়। হ্যাঁ, আনা সাউই সুগল ফি শারিকা, আমি কোনো এক কোম্পানিতে কাজ করি। আনা আমি, সাউই করি, সুগল কাজ, ফি শারিকা বা শারিকা কোম্পানিতে, আমি কোম্পানিতে কাজ করি। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, প্রিয় আরবি শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে প্রায় 13টি সেন্টেন্স শিখলাম, যে সেন্টেন্সগুলো আমরা আরব দেশে নতুন আসার পরপরে আমাদেরকে এই প্রশ্নগুলোর বা এই কথাবার্তাগুলোর সম্মুখীন হতে হয়। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই ভিডিও থেকে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও আরবি ভাষা শিক্ষা এবং জানার প্রতি সহযোগিতা করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। জাযাকুমুল্লাহ খাইরান আহসানাল জাযা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।